নমস্কার বন্ধুরা, আমি পম্পি, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। শীতের সবজি নিয়ে হাজির হয়েছি। বাজারে এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে এই শিম। এই শিম আমার ভীষণ প্রিয় একটা সবজি, খেতে খুবই পছন্দ করি। আর আমি পছন্দ করলেও কিন্তু আমার বাচ্চারা শিম খেতে একদমই পছন্দ করে না। আর সেজন্যই একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বেশ মাথা খাটিয়ে বার করেছি, যাতে ওরা খেয়ে নেয় এবং ওরা বুঝতেও পারে না যে এটা শিমের রেসিপি। দেখো, প্রথমে শিমগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। শিমের দুই সাইডে যে সুতোর মতো অংশ থাকে সেটা বাদ দিয়ে নেওয়ার পর ঠিক এইভাবে কেটে নিচ্ছি, মাঝারি মাঝারি করে কেটে নিচ্ছি। দেখো, প্রত্যেকটা শিম আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো শিম আছে। শিমগুলো কাটার আগে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর ধুচ্ছি না। আর একটা পাত্রে দেখো এক কাপ মতো জল বসিয়েছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। জলটা বেশ গরম হয়ে গেছে, তখন কেটে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব বেশি জল দিও না, এটা আবারও মনে করিয়ে দিচ্ছি। বেশি জল দিলে কি হবে, জলটাকে বাদ দিতে হবে, আর তাতে শিম সেদ্ধ হওয়া জলটা ফেলে দিলে শিমের গুণটাই চলে যাবে। তাই অল্প জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে শিমগুলোকে হালকা ভাপিয়ে নেব। সম্পূর্ণ সেদ্ধ করার দরকার নেই। দেখো শিমের কালার চেঞ্জ হয়ে গেছে আর জলটাও প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এদিকে দেখো তিন চামচ পোস্ত আমি বেশ কিছুক্ষণ আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। পোস্ত যখনই বাটি এভাবে গরম জলে ভিজিয়ে বাটি, তাহলে পোস্ত বাটাটা বেশ সুন্দর হয়। মিক্সি জারের মধ্যে ভরে এটাকে বেশ মিহি করে বেটে নিলাম। ততক্ষণে শিমগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে। গরম অবস্থায় কিন্তু একদম মিক্সি জারে ভরবে না বা বাটবে না। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর মিক্সি জারের মধ্যে ভরে দিচ্ছি। সম্পূর্ণ শিমটা কিন্তু একবারে হবে না, আমি তাই দুবারে বেটে নেব। অল্প কিছুটা শিম দিলাম, দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো। তোমরা যেমন ঝাল খাবে সেরকম পরিমাণে কাঁচা লঙ্কা দেবে। এই রেসিপিটা ঝাল ঝাল করলে খেতে বেশ ভালো লাগে। এদিকে কড়াইয়ের মধ্যে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগবে। সর্ষের তেল যখন গরম হয়ে গেছে, এক চিমটি দিলাম কালো জিরে, একটা কাঁচা লঙ্কা, লঙ্কাটা ফাটিয়ে দিলাম। এখন সেই পোস্ত আর শিম বাটাটা দিয়ে দিচ্ছি। শিমটা আমি দুবারে বেটে নিয়েছি, এটাও আমি দিয়ে দিচ্ছি দ্বিতীয়বারে। দেখো রঙটা একটু সবুজ হয়েছে, কেননা এখানে পোস্ত নেই বলে। এখন পরিমাণ মতো লবণ দিলাম। প্রথমে শিম সেদ্ধ করেছি, তখন অল্প লবণ দিয়েছি, সেটা খেয়াল রেখে লবণটা দিতে হবে। এখন নাড়াচাড়া করে নিচ্ছি একদম হাই ফ্লেমে। এটাকে জলটাকে শুকিয়ে বেশ শুকনো শুকনো করে নিতে হবে। হাই ফ্লেমে সমানে নেড়ে যাবে, তাহলে দেখবে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। আর কম আঁচে করলে সময়টা একটু বেশি লাগবে। জলটা বেশ শুকনো করে নেওয়ার পর সবশেষে এক চামচ কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দেবে, দিতে ভুলো না। সবশেষে এই কাঁচা সর্ষের তেলের জন্য এটার স্বাদ আরও বেড়ে যাবে। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।